আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম এয়ারপোর্টে একটি দাপড়ি ডেলিভারি দেওয়ার জন্য। এই দাপড়িটা যে ভাই অর্ডার দিয়েছিল উনি একজন প্রবাসী, তার জন্য মূলত আমরা নিজেরা এসে ডেলিভারি দিয়ে গেলাম। দাপড়িটা বানানো হয়েছে সম্পূর্ণ পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে, আর পায়া ফ্রেমে এক ইঞ্চি বিএস অ্যাঙ্গেল দিয়ে নাট সিস্টেম করা হয়েছে। আর দাপড়িতে চারপাশে রডের গ্যাপ দেওয়া হয়েছে এক ইঞ্চি এবং ফ্লোরের গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। আর দাপড়ির সাইজ হলো দৈর্ঘ্য পাঁচ ফিট, পাশে তিন ফিট এবং উচ্চতা পায়া ছাড়া পাঁচ ফিট, পায়া সহ ছয় ফিট। নিচের পায়াটা মূলত এক ফিট দেওয়া হয়েছে। যারা বিশ থেকে পঁচিশ জোড়া কবুতর পালন করার জন্য দাপড়ি খুঁজছেন তাদের জন্য এই সাইজটা পারফেক্ট। তারা চাইলে এই ধরনের সাইজে আপনারা বিশ বিশ থেকে পঁচিশ জোড়া কবুতরের জন্য দাপড়ি বানিয়ে নিতে পারেন, বা আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনাদের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা কেজি দর অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এই দাপড়িতে যেই দরজাটা দেওয়া হয়েছে, এই দরজাটা খুবই ইউনিক ডিজাইনে করা হয়েছে। আগের দিনে যেই ঘরের মধ্যে যেই জোড়া দরজা দেওয়া হতো ওই সিস্টেমে মূলত দরজাটা দেওয়া হয়েছে। আর মাঝখানে পার্টিশন দিয়ে দুই কোপ করা হয়েছে যাতে নর এবং মাদি আলাদা আলাদা রাখা যায়। আর এটার মধ্যে মূলত আরেকটা ডিজাইন করা হয়েছে, ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। উপরে যেই দেখতে পাচ্ছেন যেখানে ট্র্যাপডোর লাগানো, সেখানে মূলত সেলফ দিয়ে এক ফিট হাইট দিয়ে আরেকটা খোপ করা হয়েছে যাতে যে হাই কোয়ালিটির কবুতরগুলো ওইগুলো যাতে এখানে আলাদা রাখা যায় বা অন্যান্য কবুতরের সাথে মিলে না, ওই ধরনের কবুতরগুলো আপনারা এখানে রেখে দিতে পারবেন। আর এই ধরনের দাপড়িগুলো আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার দিয়ে আপনারা আপনাদের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের দাপড়ি অথবা যে কোনো খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা কেজি দরে অর্ডার নিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।